হাই বন্ধুরা, এখন আমি পুজো শুরু করছি, সব রেডি করে বসে আছি। আজকে আমি গোপুসোনার জন্মদিনে গিফট কিনেছি, হাতের বালা। দেখো তোমাদের সাথে খুলে দেখাই বালাটা। এই তো দেখো, এখন গোপুসোনাকে আমি পরাবো। দেখো তোমরা ভিডিওটা, দেখাবো এগুলো। পরাবে? হ্যাঁ, এই তো পরিয়ে দিলাম। দেখো সব রেডি করে নিয়েছি। তালের ক্ষীর বানিয়েছি, সুজি, তাল বড়া, সামাই, মালপোয়া, কি বলে এটা গো?
ক্ষীর।
ক্ষীর, এটা দই, ছানা, কাজু কিশমিশ, লাড্ডু, মিষ্টি, ফল, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। এখানে কেক রেখেছি গোপালের জন্য। গোপাল কেক কাটবে আজকে। এখন আমরা পুজো শুরু করছি। ঠিক আছে, বাই। এখন আমরা পুজো করি।